নমস্কার কবি স্বামী বিবেকানন্দ রচিত কবিতা ধৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয়ে সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর ধৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয় জয় তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঢেউ পড়ে ওঠে পুনঃ তারই সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে হও তবে ধীর স্থির বীর জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি জীবনের সুখচয় বৃথা ও চঞ্চল লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন তবু চলো অন্ধকারে হেবির হৃদয় সবটুকু শক্তির সাথে লয়ে কর্ম নষ্ট নাহি হবে কোনো চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মুলিত কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ ধৈর্য ধরো কিছু কিছুকাল হেবির হৃদয় কল্যাণের নাহি কো জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে তবুও তারাই হেথা হন কর্ণধার জনগণ তাহাদের বোঝে বহু পরে চাহিও না কারো পানে ধীরে লয়ে চলো সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস ঝরিয়া পড়ে তবশিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলই তোমার আজ বিবেকানন্দের জন্মদিনে তাকে শ্রদ্ধার্ঘ আমার এই কবিতার মাধ্যমে